আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আমাদের শাহরাস্তি কালীবাড়ি মেলা আগামীকাল 18 নভেম্বর শেষ হতে যাচ্ছে। তো আর এটা থাকতেছে না, হয়তোবা যদি রিকোয়েস্টের ক্ষেত্রে আপনার 19 নভেম্বর পর্যন্ত থাকতে পারে। তবে 18 নভেম্বর আপনার বুধবার আগামীকাল এটা ক্লোজ হয়ে যাচ্ছে মেলাটা। আপনারা যারাই যাই কিনবেন, ওরা কিন্তু সুলভ মূল্যে সকল আইটেম বিক্রি করতেছে।
সব বেচে হ্যাঁ, টাকা পয়সা নাই মোর কাছে।
সুযোগ এখনও আছে, চাইলে আপনারা আপনাদের ঘরোয়া পরিবেশের যে আইটেমগুলো আছে ওগুলো কিনতে পারেন।
খানদানি খানদানি সব রিমোট।
একদম পাইকারি রেটে ওনারা ছাড়ে দিতেছেন অনেক কিছু, ঘরের আসবাবপত্র যা প্রয়োজন আর কি। তারপরে বাচ্চাদের খেলনাধুলা যা আছে, কোকারিজ আইটেম, শোকেজ আইটেম, খাট, টেবিল সহকারে যত প্রকারের ফার্নিচার আইটেম আছে সকল আইটেম ওনারা সুলভ মূল্যে পাইকারি রেটে বিক্রি করতেছে। আপনারা চাইলেই নিতে পারেন। আজকে মঙ্গলবার, আজকে পর্যন্ত সময় আছে। তারপর আগামীকাল আপনার বুধবার, বুধবার সারাদিন চলবে, রাত্র পর্যন্ত যতক্ষণ চলে চলবে।
এটা কত করে?
বৃহস্পতিবারে মেলাটা ক্লোজ। শাহরাস্তি কালীবাড়ি মেলা এক মাস ব্যাপী ছিল এটা। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষের আনাগোনা ছিল, মানুষ আসছে এই মেলাতে, উপভোগ করছে, অনেক কিছু বিক্রি করছে এই মেলাতে ওরা।
80 টাকা, 80 টাকা কইতে আছে, 80 টাকা কইতে আছে।
তো দোকানগুলো অনেক বিদেশি স্টলের ক্যাটাগরির দোকান ছিল, দেশি বিদেশি ব্র্যান্ডের সকল আইটেম এখানে বিক্রি হচ্ছিল বা হইছে।
না, এনে টান দিলে আইব।
আপনারা এখন যারা কিনেন নাই, কিছু আইটেম প্রয়োজন, আপনারা চাইলে এখন যাইতে পারেন। শোকেজ আইটেমগুলো কিন্তু এখন ওনারা পাইকারি রেটে সেল করে দিতেছে।
যে না, এগুলা কয় না, এটা অন্য মসজিদ।
প্রত্যেকটা আইটেম ওনাদের হিসাব হচ্ছে এগুলা ক্যারি করে বহন করে নেওয়ার চাইতে এগুলা বিক্রি করে চলে যাওয়াটাই ভালো। তো ওনারা কিন্তু অনেক আইটেম কিন্তু এখন আপনার পাইকারি রেটে সেল করতেছে। যত দ্রুত সম্ভব আপনারা চাইলে আপনারা এখান থেকে আইটেমগুলো কিনে নিতে পারেন।
এটা যায় এটা।
আর আরেকটা জিনিস হচ্ছে, যে আইটেমটা একটু বেশি নেবেন ওই আইটেমের উপরে ওরা কিন্তু এখন 20% 30% করে কমিশন দিতেছে।